আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসএসসি higher math বইয়ের 11তম অধ্যায়, অর্থাৎ অধ্যায়টির নাম হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি। এটাকে আমরা ইংরেজিতে বলি coordinate geometry. তো এই স্থানাঙ্ক জ্যামিতি বা coordinate geometry সম্পর্কে বইয়ের বেসিক ম্যাথ যতগুলো আছে বেসিক ম্যাথগুলো আলোচনা করার চেষ্টা করব। তো এই অধ্যায়টা মূলত চারটা পার্টে বিভক্ত করা আছে এসএসসির বইটাতে, অর্থাৎ 11.1, 11.2, 11.3, 11.4। তো এই চারটা পার্টে বিভক্ত। আমরা এই চারটা পার্টে যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলোর যে টপিক, সেই টপিকগুলো সবগুলো আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে যেগুলো থাকছে সেগুলো হচ্ছে কিছু বেসিক কথা, এরপর দূরত্ব নির্ণয়, ঢাল নির্ণয়, সমীকরণ নির্ণয়, সমরেখ হওয়ার শর্ত, ক্ষেত্রফল নির্ণয়, সামান্তরিক, ত্রিভুজ এবং আয়তক্ষেত্রের শর্ত, এগুলো নিয়ে আমরা বিস্তারিত ম্যাথ করার চেষ্টা করব। তো প্রথমে আমাদের জানতে হবে স্থানাঙ্ক জ্যামিতিটা মূলত কি। স্থানাঙ্ক জ্যামিতি হচ্ছে, এটা আমরা জানি যে সবাই যে এটা হচ্ছে একটা স্থানাঙ্ক ব্যবস্থা। এটাকে বলা হয় এক্স অক্ষ এবং এইটাকে বলা হয় ওয়াই অক্ষ, ওয়াই। তো এই জায়গায় যদি আমরা একটা সরল রেখা অথবা বক্ররেখা নিই, তাহলে এই সরল রেখা এবং বক্ররেখা অনেকগুলো বিন্দু দিয়ে তৈরি হয়। আসলে এই জায়গায় একটা বিন্দু আছে, এই জায়গায় একটা বিন্দু আছে, এই জায়গায় একটা, এরকম অসংখ্য বিন্দু দিয়ে এই সরল রেখা অথবা এই বক্ররেখাটা তৈরি করা। তো এই বিন্দুগুলোকেই আমরা বলি স্থানাঙ্ক। তো এই স্থানাঙ্ক যেটা, এই স্থানাঙ্ককে আবার দুইটা ভাগে বিভক্ত করা হয়। একটি হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক, কার্তেশীয়, এবং অপরটি হচ্ছে পোলার স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্ক। তো কার্তেশীয় যে স্থানাঙ্কটা, সেখানে দুইটা বিন্দু থাকে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। আর পোলার স্থানাঙ্কে দুইটা বিন্দু থাকে, একটা বিন্দু হচ্ছে আর এবং আরেকটা বিন্দু হচ্ছে থিটা। আমাদের এসএসসি লেভেলে পোলার স্থানাঙ্ক ব্যবস্থার কোনো আলোচনা নেই, আমাদের শুধুমাত্র কার্তেশীয় স্থানাঙ্কের আলোচনা আছে। তো কার্তেশীয় স্থানাঙ্কে এই যে প্রথম যে মানটা এক্স এর মান, এই এক্স এর মানটাকে বলা হয় ভুজ এবং এই যে ওয়াই এর মান, এই ওয়াই এর মানটাকে বলা হয় কোটি। ওকে, এখন আমরা মূল আলোচনায় যাই। সেটা হচ্ছে প্রথম হচ্ছে আমাদের দূরত্ব কি করে নির্ণয় করতে হয়, দূরত্ব কিভাবে নির্ণয় করতে হয়। তো দূরত্ব নির্ণয় করাটা খুবই সহজ। আমরা ধরি যে এই জায়গায় একটা বিন্দু আছে, সেই বিন্দুটা ধরা যাক 2 3, এবং এই জায়গায় আরেকটি বিন্দু আছে, সেই বিন্দুটা হচ্ছে আমরা ধরলাম 3 4। তাহলে এই বিন্দু থেকে এই বিন্দুর যে দূরত্বটা, সেই দূরত্বটা আমরা কিভাবে নির্ণয় করব? তো এইটা নির্ণয় করতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা সূত্র মনে রাখতে হবে। আমরা সূত্র মনে রাখবো, সেটা হচ্ছে সূত্রটা হচ্ছে, বা সূত্র মনে না রেখে আমরা সরাসরি যদি করি রুট ওভার, এরপর এইটাকে বলা হয় আমাদের x1, এইটাকে বলা হয় y1, এইটাকে বলা হয় x2 এবং এইটাকে বলা হয় y2। তাহলে এটা হচ্ছে x1 y1, এটা হচ্ছে x2 y2। এখন আমাদের সূত্রটা হচ্ছে root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. এটা হচ্ছে আমাদের কিসের সূত্র? দূরত্ব নির্ণয় করার সূত্র। তো আমরা যদি এই সূত্রটা ইউজ করি x2 minus x1, তাহলে x2 কত এখানে? এই জায়গায় x2 হচ্ছে 3 আর x1 হচ্ছে 2, তাহলে 3 minus 2 square plus y2 minus y1। এখানে y2 এর মানটা কত? y2 হচ্ছে 4 এবং y1 হচ্ছে 3, সো 4 মাইনাস 3 তার স্কোয়ার। এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 3 মাইনাস 2 করলে 1 স্কোয়ার প্লাস 4 মাইনাস 3 এটা করলে হবে 1 স্কোয়ার। সো এটাকে ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব রুট ওভার 2। সো আমাদের এই 2 3 বিন্দু থেকে 3 4 বিন্দুর দূরত্বটা হচ্ছে রুট ওভার 2 একক। যেহেতু আমাদের কোনো সেন্টিমিটার বা মিটার দেওয়া নেই এখানে, সেক্ষেত্রে আমরা এটা, সেজন্য আমরা এটা একক লিখব। আর যদি দূরত্বের মান সেন্টিমিটার মিটার দেওয়া থাকে তাহলে আমরা সেটাই লিখব। ওকে, তাহলে আমরা দূরত্ব নির্ণয় করা শিখলাম। এখন আমরা শিখব কি করে ঢাল নির্ণয় করতে হয়, কি করে ঢাল নির্ণয় করতে হয়। সো ঢাল নির্ণয় করার ক্ষেত্রে আমরা যদি একটা ঢাল নির্ণয় করতে যাই, আমরা একটা বিন্দু নিলাম, ধরা যাক যে একটা বিন্দু হচ্ছে এ, আমরা বই থেকে একটা বিন্দু নিই, যে একটা বিন্দু এ, এটার মান হচ্ছে 3 এবং 4, এবং আরেকটি বিন্দু বি, এই বি এর মানটা হচ্ছে ধরা যাক 6 এবং 7। তাহলে এই দুইটা বিন্দুর যদি আমাদের বলা হয় যে এই দুইটা বিন্দুর ঢাল কত হবে, এই দুইটা বিন্দুর ঢাল কত হবে বা স্লপ কত হবে, ঢালকে আমরা এম দ্বারা প্রকাশ করি। সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা ঢালের সূত্র মনে রাখবো। ঢালের সূত্র হচ্ছে ওঠা বাই হাঁটা, ওঠা বাই হাঁটা। অর্থাৎ আমরা যদি আরো একটু সহজে বলি, এবি রেখার ঢাল, এবি রেখার ঢাল, ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে ওঠা বাই হাঁটা, ওঠা বাই হাঁটা। তো ওঠা বাই হাঁটা বলতে বোঝাচ্ছি, ওঠা মানে হচ্ছে y2 minus y1 এবং হাঁটা বলতে বোঝাই x2 minus x1। So এটাকে ওঠা বাই হাঁটা বলার কারণ কি, ধরলাম এটা আমাদের একটা গ্রাফ, তো এরকম একটা রেখা আছে, আমাদের এইটা স্লপ বের করতে হবে। তো এটা স্লপ আমরা কিভাবে বের করব, যে এই যে y2 minus y1 অর্থাৎ y অক্ষের দূরত্ব। তো y অক্ষের দূরত্বটা কি আসলে, এইটা হচ্ছে y অক্ষের দূরত্ব। তো এটা আসলে ওঠা, এই যে এভাবে উঠি, আর এইদিকে গেলে কি হবে, আমরা হেঁটে গেলে এদিকে যেতে পারবো, এটা হচ্ছে x অক্ষ। তো x অক্ষের দূরত্বটা হচ্ছে হাঁটা, এই জন্য এটাকে লেখা হয় ওঠা বাই হাঁটা। ওকে, তো এখন আমরা এই যে এই মানগুলো যদি এখন বসিয়ে দিই তাহলে আমরা আমাদের অ্যান্সারটা পেয়ে যাব। সো y2 এর মান কত, আমরা জানি যে এটাকে বলা হয় x1, এটাকে বলা হয় y1, আর এটাকে বলা হয় x2, এটাকে বলা হয় y2। তাহলে এই জায়গাটাতে y2 এর মান হচ্ছে 7 মাইনাস y1 এর মান হচ্ছে 4, x2 এর মান হচ্ছে 6 আর x1 এর মান হচ্ছে 3। সো 6 মাইনাস 3। সো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, 7 মাইনাস 4 হচ্ছে আমাদের কত আসে 3, এবং 6 মাইনাস 3 এটা আমাদের আসে 3, অর্থাৎ 3 বাই 3 হচ্ছে 1। সো এবি রেখার ঢাল বা স্লপ হচ্ছে এক্ষেত্রে আমাদের 1।
ওকে, আশা করি আমরা ঢাল নির্ণয় করতে পারবো। এখন তারপরে আমাদের যে টপিকটা ছিল, আমরা ঢাল নির্ণয়টা হয়ে গেল। এখন আমরা দেখব যে ক্ষেত্রফল কি করে নির্ণয় করা যায়, ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা যায়। সো ক্ষেত্রফল নির্ণয় করাটা খুবই সহজ। ক্ষেত্রফল আমরা স্থানাঙ্কের একটা ক্ষেত্রফল নির্ণয়ের পদ্ধতি আছে। ধরা যাক আমাদের তিনটা বিন্দু দেয়া আছে, একটা বিন্দু হচ্ছে এ, এই বিন্দুটার মান হচ্ছে ধরলাম আমরা 2 3, আরেকটি বিন্দু হচ্ছে বি, এই বিন্দুটার মান হচ্ছে 4 5, আরেকটি বিন্দু হচ্ছে সি, এই বিন্দুটার মান হচ্ছে 7 6। তাহলে আমাদের এই তিনটা যদি একটা ত্রিভুজের বিন্দু হয়, সেক্ষেত্রে আমাদের ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে? তো আমরা ক্ষেত্রফলের ক্ষেত্রে যেটা করব সেটা হচ্ছে ফার্স্টে আমরা একটা হাফ দিব, হাফ ইন্টু মডুলাস, এরপর এটা কত, প্রথম যে এক্স এর মানগুলো, প্রথম মানগুলো হচ্ছে এক্স, তো এই এক্স এর মানগুলো লিখবো 2 4 7, এবং এক্স এর প্রথম যে মানটা ছিল এটাকে আমাদের আবার লিখতে হবে 2। ওকে, এরপর আমরা একইভাবে নিচে ওয়াই এর মানগুলো লিখব 3 5 6, এবং ওয়াই এর প্রথম যে মানটা ছিল কত ছিল, 3 ছিল, 3। ওকে, সো এটাকে যদি এখন আমাদের কি করতে হবে, এই যে এখানে আমাদের হাফ আছে, এখন এই যে এইভাবে গুণ করতে হবে, 5 আর 2 গুণ করলে কত হয় 10, 4 আর 6 গুণ করলে কত হয় 24, 7 আর 3 গুণ করলে কত হয় 21। আচ্ছা, যখন আমরা এভাবে সোজা যাব তখন আমাদের এই প্রত্যেকটার মাঝে যোগ হবে। এখন আমাদের উল্টা আরেক দিকের গুলো আছে এইটা, সো এইটা হবে 3 and 4 গুণ করলে কত হবে 12, 5 and 7 গুণ করলে কত হবে 35, 6 and 2 গুণ করলে কত হবে 12। এখন আমরা যখন সোজা গিয়েছিলাম তখন আমরা প্লাস নিয়েছিলাম, আর যেহেতু এখন আমাদের উল্টা দিকে নিচ্ছি আমরা প্রত্যেকটার মাঝে বিয়োগ চিহ্ন দিব। এখন এইটা ক্যালকুলেশন করলে আমাদের যে অ্যান্সারটা আসবে সেটাই হচ্ছে আমাদের ক্ষেত্রফলের মান। ওকে, তো এটা হচ্ছে সবথেকে সহজ পদ্ধতি। এই পদ্ধতিতে ত্রিভুজ, চতুর্ভুজ, সামান্তরিক যা কিছু আছে সবকিছুকে আমরা এই একটা পদ্ধতিতে ক্ষেত্রফল বের করে ফেলতে পারি।
এটা ছাড়া আমরা অন্যভাবে করতে পারি, সেটা হচ্ছে ত্রিভুজের যে ক্ষেত্রফলের সূত্র সেটা দিয়ে করতে পারি, এরপর সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র দিয়ে সামান্তরিকেরটা বের করতে পারি, আয়তক্ষেত্রের সূত্র দিয়ে আয়তক্ষেত্রেরটা বের করতে পারি। বাট সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটার জন্য আলাদা আলাদা সূত্র মনে রাখতে হবে এবং এই যে বাহু দূরত্বগুলো বের করে নিতে হবে। আর এই সূত্রটা এইভাবে যদি আমরা বের করি তাহলে আমরা এটার মাধ্যমে সবগুলোকে একটা পদ্ধতির মাধ্যমে বের করতে পারব। ওকে ওকে, এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে সামান্তরিক ত্রিভুজ আয়তক্ষেত্রের শর্ত। অর্থাৎ আমাদের কয়েকটা বিন্দু হয়তো দেয়া থাকবে, কয়েকটা বিন্দু দেয়া থাকবে, আমাদের এই বিন্দুগুলো দিয়ে সামান্তরিক তৈরি করা যাবে কিনা, এই বিন্দুগুলো ত্রিভুজ হবে কিনা, এই বিন্দুগুলো চতুর্ভুজ হবে কিনা, এইরকম প্রশ্ন থাকতে পারে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো যে এটা আসলে সামান্তরিক হবে কি না? তো আমরা আমাদের বইয়ের একটা ম্যাথ একটু আলোচনা করি। দেয়া আছে, এর মানটা দেয়া আছে, এর মানটা হচ্ছে -5 0, বির মানটা হচ্ছে 5 0, সির মানটা হচ্ছে 5 5, ডির মানটা হচ্ছে -5 5। তাহলে এই যে চারটা বিন্দু দেওয়া আছে, এই চারটা বিন্দুতে আসলে এটা কি আয়তক্ষেত্র হবে কিনা, তো আমরা এটা কি করে বুঝবো? প্রথমে আমাদের এটা গ্রাফে বসাতে হবে। বসালে কি হবে? বসালে আমরা বুঝতে পারবো যে আমাদের আসলে কোন দুইটা বিপরীত বাহু। ওকে, তো আমরা যদি এটা গ্রাফে বসাই একটু আনুমানিকভাবে -5 0, তাহলে মানে এক্স এর দিকে -5, তাহলে এক্স এর মাইনাস মানটা হচ্ছে এইদিকে। সো আমরা ধরলাম 1 2 3 4 5 দেন 0, তার মানে এইটা হচ্ছে আমাদের এ। 5 0, তাহলে এইদিকে কোনো একটা মান হবে, তাহলে এটা হচ্ছে আমাদের বি। এরপর হচ্ছে সি হচ্ছে কত? 5 5, তাহলে 5 তো এইটা ওয়াই এর দিকে আবার 5 যাবে, তাহলে এইটা হচ্ছে 5, যেহেতু 5 5 মানে এক্স এর দিকে 5 এবং ওয়াই এর দিকে, ওয়াই তো উপরের দিকে এবং নিচের দিকে, ওয়াই এর মান প্লাস হলে উপরে, মাইনাস হলে নিচে, তাহলে এইটা হচ্ছে আমাদের সি। ডি তে কত? -5 5, তাহলে এইটা তো -5 ছিল, আর ওয়াই এর মান আবার 5, তাহলে ওয়াই এর মান যেহেতু পজিটিভ উপরের দিকে যাবে, তাহলে এই জায়গায় একটা মান আসবে ডি।
এইটা হচ্ছে একটা কি হয়, সামান্তরিক হয়। এই গ্রাফে বসানোর উদ্দেশ্য হচ্ছে আমরা যেন বুঝতে পারি যে কোনটার বিপরীত বাহু কোনটা। যেমন এটা এবি, এটার বিপরীত হচ্ছে সিডি, আর এডির বিপরীত হচ্ছে বিসি। তাহলে আমাদের করতে অনেক সহজ হয়ে যাবে। তো এটা আয়তক্ষেত্র হবে কিনা এটা আমরা কিভাবে বুঝবো? এটা বোঝার জন্য আমরা আয়তক্ষেত্র হবে কিনা এটা বোঝার জন্য আয়তক্ষেত্রের আমাদের কি বের করতে হবে, আয়তক্ষেত্রের শর্তটা কি? আয়তক্ষেত্রের শর্ত হচ্ছে বিপরীত বাহুগুলো সমান হয়, বিপরীত বাহু সমান হয় এবং কর্ণ, যে দুইটা কর্ণ থাকে, অর্থাৎ এই যে একটা কর্ণ এবং এই একটা কর্ণ, এই দুইটা কর্ণ সমান হবে, কর্ণ সমান। একইভাবে সামান্তরিক হবে কিনা সেটা আমরা কিভাবে বুঝবো? তো সামান্তরিক হবে কিনা এইটা বোঝার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সামান্তরিকেরও বিপরীত বাহু সমান হয় এবং কর্ণ দুইটা সমান হয় না, সমান নয়, কর্ণ দুইটি সমান নয়। এবং তৃতীয়ত হচ্ছে আমাদের যদি ত্রিভুজ হবে কিনা এটা প্রমাণ করতে চাই, তাহলে ত্রিভুজের শর্ত হচ্ছে ত্রিভুজের যে কোনো দুইটা বাহু যোগ করলে দুটি বাহুর যোগফল কি হবে, তৃতীয় বাহু থেকে বড় হবে, is greater than তৃতীয় বাহু, তৃতীয় বাহু। তাহলে এইগুলো হচ্ছে আয়তক্ষেত্র, সামান্তরিক এবং ত্রিভুজের শর্ত। যদি স্পেসিফিক ভাবে বলা থাকে যে সমকোণী ত্রিভুজ হবে কিনা, সেক্ষেত্রে আমরা জানি যে সমকোণী ত্রিভুজ পিথাগোরাসের উপপাদ্য মেনে চলে, অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে ওইটা আমাদের মেলাতে হবে। ওকে, তো যেহেতু আমাদের এটাইতে কি বলেছে যেটা আয়তক্ষেত্র হবে কিনা, তাহলে আমাদের প্রথমে দেখতে হবে যে এই বিপরীত বাহুগুলো সমান কিনা, অর্থাৎ এবি আর সিডি সমান কিনা এবং বিসি এবং এডি সমান কিনা। এখন সামান্তরিকেরও তো বিপরীত বাহুগুলো সমান হয়, এই জন্য আমাদের কি করতে হবে, কর্ণটাও ফাইন্ড আউট করে ফেলতে হবে। কর্ণ কোনটা, এটা হচ্ছে বিডি কর্ণ আর এসি কর্ণ, এই বিডি এবং এসিও সমান কিনা। যদি বিপরীত বাহুগুলোও সমান হয় এবং কর্ণগুলোও সমান হয়, সেক্ষেত্রে আমরা খুব ইজিলি বলতে পারবো যে এটা একটা সামান্তরিক, সরি আয়তক্ষেত্র হবে।
তো আমরা দূরত্বের সূত্র আমরা জানি, আমরা প্রথমে দূরত্বটা বের করেছি। তাহলে আমরা প্রথমে কি করব, এবি বের করব, এরপর সিডি বের করব, এই দুটো সমান হবে। এরপর আমরা বিসি বের করব এবং এডি বের করব, এই দুটাও সমান হবে। এরপর আমরা এই কর্ণ বিডি বের করব এবং এসি বের করব, এই দুটাও সমান হবে। এই সবগুলো যদি সমান হয় সেক্ষেত্রে আমরা বলবো এটি একটি আয়তক্ষেত্র। ওকে, আশা করি এটা হচ্ছে সবাই করতে পারবে। সো এইটা হচ্ছে হোমওয়ার্ক থাকবে। ওকে, এরপরে আমাদের আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে সমরেখ হবে কিনা, সমরেখ হবে কিনা। তো সমরেখর ক্ষেত্রে, সমরেখ মানে কি, যে ধরো যে তিনটা বিন্দু, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে সি, এই তিনটা বিন্দু একই সরল রেখা বরাবর আছে কিনা, এটা হচ্ছে সমরেখ। তো সমরেখ কিভাবে আমরা বুঝতে পারবো যে সমরেখ হবে কিনা? সমরেখর ক্ষেত্রে মনে রাখতে হবে যে আমরা ঢাল বের করব। প্রথমে এই এ বি ঢাল বের করব, এ বি রেখার ঢাল, এ বি রেখার ঢাল সমান যদি একইভাবে বিসি রেখার ঢাল হয়, বিসি রেখার ঢাল হয়, সেক্ষেত্রে আমরা ইজিলি বলতে পারবো যে এই তিনটা বিন্দু সমরেখ। এটা হচ্ছে সমরেখ হওয়ার শর্ত। সমরেখ হওয়ার শর্ত হচ্ছে যখন এবি বিন্দুর ঢাল এবং বিসি রেখার ঢাল, এবি রেখার এবং বিসি রেখার ঢাল পরস্পর সমান হবে, তখন আমরা সেটাকে সমরেখ বলবো। ওকে, অ্যান্ড আমাদের আজকে লাস্ট টপিক যেটা, সেটা হচ্ছে সমীকরণ নির্ণয়। অর্থাৎ বিন্দু যদি আমাদের দেয়া থাকে, আমাদের যদি নির্দিষ্ট বিন্দু দেয়া থাকে, তাহলে আমরা কিভাবে সমীকরণ বের করতে পারবো। তো এইটার সমীকরণ কি করে বের করতে হয়, এইটা আমি এজন্য পড়ে নিয়েছি কারণ এটা একটু কিছু এক সমীকরণের দুই তিনটা সূত্র আছে, এই জন্য এটা আমি লাস্টে নিয়েছি টপিকটা। আচ্ছা, সমীকরণ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের যদি দুইটি বিন্দু থাকে তাহলে আমাদের সমীকরণ নির্ণয় করতে হবে একভাবে। যদি মাত্র একটি বিন্দু এবং একটা ঢালের মান দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের সমীকরণ নির্ণয়ের সূত্রটা ডিফারেন্ট হবে। তো আমরা প্রথমে এই যদি দুইটা বিন্দু দেয়া থাকে, সেক্ষেত্রে আমরা কিভাবে সমীকরণ নির্ণয় করতে পারি সেটা আমরা দেখব। তো দুইটা বিন্দু যদি দেয়া থাকে, ফর এক্সাম্পল আমাদের এ দেওয়া আছে 3 4 এবং বি দেওয়া আছে 6 7, এই দুইটা বিন্দু দিয়ে আমাদের সমীকরণ বের করতে হবে। সো এইটা আমরা কিভাবে করব? সো এই ক্ষেত্রে আমাদের সূত্র মনে রাখতে হবে, যেহেতু এটা দুই বিন্দু, সো আমাদের দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণের সূত্র মনে রাখতে হবে। তো সূত্রটা হচ্ছে y minus y minus x1, y minus sorry x y1, sorry y minus y1। তাহলে y1 কত এখানে 4, y minus y1, এরপর divided by x minus x1, x minus x1 কত এখানে 3। আমরা তো জানি যে এটা x1, এটা y1, এটা x2, এটা y2। তাহলে y minus y1 by x minus x1 সমান is equals to আমাদের y1 কত 4 minus y2, y1 minus y2, y2 কত 7 by similarly x1 minus x2, x1 কত 3 মাইনাস x2 কত 6। তো এইটাকে এখন যদি আমরা সমাধান করি তাহলে আমরা একটা সমীকরণ পাবো, এটাই হচ্ছে দুই বিন্দুগামী রেখার অর্থাৎ এই এবি রেখার সমীকরণ। তো এটাকে আমরা ক্যালকুলেশন করি, তাহলে y by 4 by x minus 3 equals to 4 minus 7 করলে কত হয় আমাদের অ্যান্সার? 4 মাইনাস 7 করলে আমাদের হয় -3, আর 3 মাইনাস 6 এটাও -3। তাহলে এটা তো আলটিমেটলি 1 হয়ে যাচ্ছে। তাহলে y minus 4 by x minus 3 equals to 1। তো এটাকে আমরা যদি একটু আর গুণ করে দিই তাহলে আসবে হচ্ছে x minus 3 equals to y minus 4। এটাকে একটু অ্যারেঞ্জ করে যদি লিখি তাহলে আসবে x minus 4 equals to x minus y equals to এই মাইনাস 3টাকে যদি এদিকে নিই তাহলে হয়ে যাবে -1 এই -4-এর সাথে। তাহলে এইটা হচ্ছে সমীকরণ। তাহলে এই দুইটা বিন্দুর সমীকরণ হচ্ছে এইটা। ওকে, এখন আমরা দেখব যে কিভাবে একটা বিন্দু যদি দেয়া থাকে, একটা বিন্দু যদি দেয়া থাকে সেক্ষেত্রে কিভাবে সমীকরণ নির্ণয় করতে হয়? সেক্ষেত্রে আমাদের সমীকরণ নির্ণয়ের সূত্রটা হবে, আমি সূত্রটা লিখে দিই, y minus y1 equals to m x minus x1। আর এটার ক্ষেত্রে সূত্র কি? Y minus y1 by x minus x1 equals to y1 minus y2 by x1 minus x2। আর যদি একটা বিন্দু দেওয়া থাকে, এরকম দুইটা বিন্দু এ আর বির মান যেরকম এখানে দেওয়া আছে, দেওয়া থাকবে না, পরিবর্তে কি থাকবে? একটা ঢালের মান দেওয়া থাকবে। যে প্রশ্নটা এরকম, আচ্ছা প্রশ্নটা হচ্ছে এরকম, একটা প্রশ্ন আমরা লিখি যে একটি সরলরেখার ঢাল 3, ঢাল হচ্ছে 3 এবং রেখাটি -2 -3 বিন্দুগামী, তাহলে সমীকরণ কত হবে? এই জাতীয় যদি ম্যাথ থাকে সেক্ষেত্রে আমরা এটার অ্যান্সারগুলো, এটার সমীকরণ আমরা কিভাবে বের করব? সো এটার সমীকরণ বের করা খুবই সহজ। একটু আগে আমরা সূত্র জানলাম যে y minus y1 equals to m x minus x1। তাহলে y minus y1, এই জায়গায় y1 কোনটা? এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1। তাহলে y1 কত? -3। তাহলে এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে y plus 3 equals to m, m মানে কি ঢাল, ঢাল কত? 3। তাহলে 3, তারপরে কি x minus x1, x minus x1 মানে কত? -2। তাহলে এটা হয়ে যাবে +2। এটাকে এখন যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা আমাদের সমীকরণটা পেয়ে যাব। তাহলে y plus 3, 3x plus 6। তাহলে এটাকে যদি একটু অ্যারেঞ্জ করি তাহলে হবে আমাদের মাইনাস ওয়াই ইকুয়ালস টু, তাহলে আমরা যদি 6টাকে এদিকে নিয়ে আসি তাহলে হবে -3। তাহলে এই যে এটা একটা সমীকরণ হয়ে গেল। এইভাবে হচ্ছে একটা বিন্দু দেয়া থাকলে সমীকরণ নির্ণয় করতে হয় এভাবে, আর যদি এরকম দুইটা বিন্দু দেয়া থাকে তাহলে সমীকরণ নির্ণয় করতে হবে আমাদের এই সূত্রের মাধ্যমে। আচ্ছা, আমাদের লাস্ট আরেকটা টপিক থেকে গেছে, সেটা হচ্ছে আমরা তো এই সমীকরণ নির্ণয় করলাম, এখন সমীকরণ থেকে আমরা কিভাবে ঢাল নির্ণয়, সরি সমীকরণ থেকে কি করে এই বিন্দুতে ব্যাক আসতে পারি।
তো আমাদের আজকের যে টপিকগুলো ছিল, আমরা আজকে ভিডিওটা এই পর্যন্তই করছি। আমাদের বেসিক যে আলোচনা ছিল, দূরত্ব নির্ণয়, ঢাল নির্ণয়, সমীকরণ নির্ণয়, সামান্তরিক, ত্রিভুজ, আয়তক্ষেত্রের শর্ত, ক্ষেত্রফল নির্ণয়, সমরেখ হওয়ার শর্ত, এই সবগুলো আমরা একটা একটা করে ছোট্ট কিছু আলোচনা করেছি। এইগুলোই বইয়ে ম্যাথ আকারে দেয়া আছে 11.1 থেকে 11.4। আর কিছু এক্সট্রা ম্যাথ আমাদের করতে হবে সৃজনশীলের জন্য। সৃজনশীলের জন্য কিছু টপিকগুলো এরকমই, কিন্তু দু একটা ম্যাথ এক্সট্রা করতে হবে যেগুলো সৃজনশীলে আসে, যেগুলো বইয়ের থেকে একটু ডিফারেন্ট। তো আমরা নেক্সট ভিডিওতে সেই ম্যাথগুলো আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্ত।